কী অবস্থা সবার, কেমন আছো সবাই? সবাই সবাই ভালো আছো? তো প্রত্যেকবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে একাডেমিক কোনো ম্যাথ বা একাডেমিক কোনো পড়াশোনা হবে না, একটু অন্যরকম কিছু, মানে ম্যাথকে ফিল করার মতো একটা কিছু নিয়ে আসছি আজকে। তো চলো দেখি। এটা একটা সার্কেল, বৃত্ত। তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। তো এটা আসলো কিভাবে? এটা একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ তোমার আছে আর অ্যান্ড ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো এই ক্ষেত্রফল পাই আর স্কোয়ার কেন হইতে এলো, অন্য কিছু কেন হইল না? অন্য কিছু তো হইতে পারতো, তাই না? তো পাই আর স্কোয়ার কেন, এটা কিভাবে আসলো? চলো দেখি এটা কিভাবে আসে।
বৃত্তের ক্ষেত্রফল কেনই বা পাই আর স্কোয়ার, অন্য কিছু কেন নয়? আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে আমাদের শিখেছি স্কুল কলেজে যে যে কোনো বৃত্ত ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। এই পাই আর স্কোয়ারটা কীভাবে আসলো? কেন আমরা একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার দিয়ে পরিমাপ করি? এটা কীভাবে আসলো? তোমাদের মাথায় কি আরও কখনো আসছিল? এসে থাকে তো কংগ্রেস। তো এটা একটা সুন্দর ব্যাখ্যা আছে, চলো দেখি কিভাবে একটা বৃত্তে পাই আর। এটা একটা বৃত্ত, সাপোজ একটা বৃত্ত সার্কেল, যেখানে ব্যাসার্ধ তোমার হচ্ছে আর, আরতে হচ্ছে রেডিয়াস আর পরিধি, এইটা হচ্ছে সাইডটা হচ্ছে পুরোটা পরিধি, পুরো এই এরিয়াটা। এই পরিধি হচ্ছে কত? পাই টু পাই আর, পরিধি টু পাই আর না, আর ব্যাসার্ধ যেহেতু আর, তাহলে পরিধি হবে টু পাই আর, তাই না? তো এই বৃত্তটাকে যদি আমরা ছোট ছোট টুকরো করে কাটি, এরকম স্লাইড, এরকম স্লাইড, এরকম করে অসংখ্য ছোট ছোট স্লাইড আকারে কাটি, তো কী হবে দেখি চলো। তো বৃত্তটাকে আমি এরকম অসংখ্য অসংখ্য বলতে কয়েকটা স্লাইড আকারে কাটছি। এখন এই বৃত্তগুলাকে যদি আমরা পরপর এভাবে সাজাই, একটা এভাবে একটার পর একটা দেই, তো এভাবে যদি আমি একটার পর একটা করে স্লাইড আকারে সাজাই, তো এরকম একটা আয়তাকার শেপ তৈরি হবে। এটা মোটামুটি একটা রাউন্ড শেপ চলে আসছে সাইডগুলোতে, আয়তাকার পুরোপুরি হয় নাই, কারণ এইটা আমি অতটা ছোট ছোট করতে পারি না। আরও যদি ছোট করি, আরও ক্ষুদ্র করি, এরকম যদি আরও অনেক ছোট ছোট স্লাইড করি, তাহলে এটা কিন্তু মোটামুটি একটা আয়তাকার শেপ চলে আসবে। তো এই আয়তাকার শেপে দেখো এই সাইডগুলো কিসের অংশ? ওই সাইডগুলো হচ্ছে এই এই সাইডগুলো, এই প্রত্যেকটা অংশের সাইডগুলো হচ্ছে এই অংশটা। তো আমি যদি এই সাইডগুলো সবগুলো যোগ করে দেই, এই সাইডগুলো সব প্লাস এই সাইডগুলো সব যোগ করি, তাহলে আমার কিন্তু পুরো পরিধিটা চলে আসবে। তাহলে পুরো পরিধিটা কত উঠবে?
দুই সাইডগুলো যদি যোগ করি, এই সাইড প্লাস এই সাইড, এই দুইটা সাইড মিলে তো এই বৃত্তের পরিধি, কারণ এই টুকরাগুলো তো এই এই টুকরাগুলো তো এই টুকরার এই সাইডগুলো, এই টুকরার এই সাইডগুলো এই বৃত্তের তো এই পরিধির অংশ। তো এই দুই সাইডের দুই পরিধির অংশগুলো যদি আমি যোগ করি স্লাইডে, তো আমরা পুরো পরিধিটা পাবো। তো আমাদের এক সাইড কত হইতেছে, দুই সাইড সমান কি টু পাই আর, এটা হচ্ছে পরিধির সমান। তো এক সাইড কত হবে, এক সাইড হবে পাই আর, তাই না? তো এইটা আয়তকার একটা আয়তক্ষেত্রের এক সাইড হচ্ছে পাই আর, আর আর এই অংশটা দেখো, এই দৈর্ঘ্যটা হচ্ছে পাই আর। তাহলে প্রস্থটা কত হবে, প্রস্থটা যেহেতু বৃত্তের ব্যাসার্ধের সমান, এই বৃত্তের এই ব্যাসার্ধের সমান প্রস্থটা, তাই এই অংশটা হচ্ছে আর, আর হচ্ছে ব্যাসার্ধের সমান। তো এই আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল, এইটা দিয়ে তো পুরো বৃত্ত থেকেই তো এটা নিয়ে আসছে। তার মানে এইটা যদি আবার আমরা রিকম্বিনেশন করি তাহলে পুরো একটা বৃত্ত পাবো। তার মানে এইটার যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল এই বৃত্তের সমান। তো লিখতে পারি বৃত্তের ক্ষেত্রফল, এদিক জায়গা হবে না এখানে, বৃত্তের ক্ষেত্রফল সমান আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পাই আর, তো দৈর্ঘ্য লিখলাম পাই আর। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে আর, বৃত্তের ব্যাসার্ধের সমান প্রস্থ আর। তো এটা যদি আমরা গুণ করি পাই আর স্কোয়ার। তো দেখলাম এটা কিন্তু বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। এভাবেই কিন্তু বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা প্রমাণ করা যায়। হ্যাঁ, এটার আরও কিছু কমপ্লেক্স নিয়ম আছে, কিন্তু ওগুলা ধরো তোমার ইন্টিগ্রেশন করে বাইর করা যায়। তো এইটা একটা মোটামুটি সহজ নিয়ম যেটা সবাই বুঝবে আশা করি। তো ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন কিছু সূত্রের প্রমাণ নিয়ে আলোচনা করবো আশা করি। ধন্যবাদ সবাইকে।